গত বছরের সব থেকে ভাইরাল এবং সব থেকে ডিমান্ডিং একটা জু*স আবার রিস্টক হয়েছে আমাদের এই এঞ্জেল পিঙ্ক জু*সটি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে আপু প্লিজ এই জু*সটা আবারও তোমরা নিয়ে আসো, কারণ এটা খুবই ভালো ভালো রেজাল্ট আমরা পেয়েছি। সো তোমাদের আসলে এত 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 রিকোয়েস্টের পরে আবারও ফাইনালি এটা রিস্টক হয়েছে। এই জু*সটা আসলে কাদের জন্য? তোমরা যারা চাও যে আপু আমি চাচ্ছি আমার একেবারে চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা জিনিস রিপেয়ারিংয়ের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য, ব্রাইটেনিংয়ের জন্য, গ্লোয়িংয়ের জন্য জাস্ট একটা প্রোডাক্টই কাজ করবে, তাদের জন্য এঞ্জেল পিঙ্কের জু*সটা সব থেকে বেস্ট। কেন বলো তো? কারণ এটার ভিতরে আছে গ্লুটাথিয়ন, নিয়াসিনামাইড এবং Collage*n, তিনটা মিলে আমাদের স্কিনের ভেতরে যে একদম প্রোভাইড করে একেবারে ডিরেক্টলি এই ইনগ্রিডিয়েন্টগুলো স্কিনটাকে হোয়াইটেনিং করতে, স্কিনটাকে ব্রাইটেনিং করতে, কালচে ভাব দূর করতে, স্কিনটাকে একেবারে ভেতর থেকে রিমুভ করতে হেল্প করে আমাদের এই জু*সটি। এবং এটা কিন্তু খাওয়ার নিয়ম একটু ভিন্ন, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এটা একটার ভিতরে 30টা করে স্যাশে থাকে। সো প্রথম 3 দিন তোমরা টানা হচ্ছে দুটা দুটা করে খাবে, অর্থাৎ 3 দিনের ভিতর 6টা শেষ করে এরপর থেকে একটা একটা করে ডেলি খাবে। 3 মাসের ভিতরে কোর্স কমপ্লিট করবে, দেখবে পার্মানেন্ট একটা রেজাল্ট চলে আসছে। তোমরা যারা চাচ্ছ এমন একটা প্রোডাক্ট আমি খেতে চাচ্ছি যেটা পার্মানেন্ট রেজাল্ট দিবে, তারা অবশ্যই মেড ইন ভিয়েতনামের এই জু*সটি এক্ষুনি পারচেজ করে ফেলো রিস্টক প্রাইসে।